ভোটার তালিকা থেকে আপনার নাম কাটা যাবে না। SIR হিয়ারিং এর নোটিশ পাঠানোর আগেই বিরাট খুশির খবর দিল নির্বাচন কমিশন। এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, একদম ঠিকই শুনেছেন, ভোটার তালিকা থেকে আপনাকে কিন্তু আগে থেকে বাতিল করতে পারবে না, আপনাকে একবার নয় দুবার করে সুযোগ দেওয়া হবে। তো এই মুহূর্তে বড়সড় আপডেট দিয়েছে, 6টি পয়েন্ট উল্লেখ করেছে নির্বাচন কমিশন, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর। অনেকেই টেনশনে আছেন যে আমাদের খসড়া তালিকায় তো নাম উঠেছে, এবার শোনা যাচ্ছে যে হিয়ারিংয়ের জন্য ডাকা হবে। তো সেক্ষেত্রে এই হিয়ারিং নিয়ে প্রচুর প্রশ্ন রয়েছে মানুষের, তার প্রশ্নের উত্তর দিল নির্বাচন কমিশন এবং পরিষ্কার জানিয়ে দিয়েছে এই সমস্ত কারণের জন্য কিন্তু ভোটার তালিকা থেকে নাম আগে থেকে কাটা যাবে না। তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর যারা আপনাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দেবেন। দেখুন, West Bengal SIR hearing update, voter তালিকা থেকে নাম কাটা যাবে না, ভোটারদের স্বার্থে বাড়তি ছাড় রাখছে নির্বাচন কমিশন। SIR এর হিয়ারিংয়ে ডাক পড়েছে, নির্দিষ্ট তারিখে ভোটার হিয়ারিংয়ে যেতে না পারলে ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে না। কোথায় হবে শুনানি, সমস্ত প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন দিয়েছে। রিপোর্ট অনুযায়ী SIR এর হিয়ারিং পর্ব চলবে আগামী 15ই জানুয়ারি পর্যন্ত। এর মধ্যেই সব ভোটারকে শুনানিতে ডাকা হবে। হিয়ারিংয়ে থাকবেন ইআরও বা এইআরও। অবশ্য শুনানির ক্ষেত্রে ভোটারদের স্বার্থ দেখা হবে বলে জানিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। ঠিক আছে, আপনার সমস্ত কিছু তারা শুনবে। দেখুন, মানুষের যে প্রশ্নগুলো রয়েছে, আমরা যদি হিয়ারিংয়ে না যেতে পারি তাহলে আমাদেরকে বাতিল করে দেওয়া হবে, আমাদের কাছে যদি ডকুমেন্ট না থাকে তাহলে কি বাতিল করে দেবে? তো সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছে। দেখুন কি বলছে, অসুবিধা হলে সাহায্য করছেন বিএলওরা। প্রথম ধাপের সেই প্রক্রিয়া শেষে এখন হিয়ারিং বা শুনানির পালা। বাড়ি বাড়ি পৌঁছাবে নোটিশ, যাদের নাম নিয়ে প্রশ্ন আছে তাদেরই ডাকা হবে শুনানিতে। খসড়া তালিকায় নাম উঠেছে মানুষের, সেখানে যে সবাইকে ডাকা হবে এমন কিন্তু না। ঠিক আছে, যাদের নাম নিয়ে সন্দেহ রয়েছে, প্রশ্ন আছে, মানে যাদের নিয়ে প্রশ্ন আছে তাদেরকে একমাত্র ডাকা হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল জানান, উল্লেখিত দিনে কোনো ভোটার যদি শুনানিতে হাজির হতে না পারেন তাহলে সঙ্গত কারণ দেখালে তাকে পরবর্তী ফের সময় দেওয়া হবে। তো বুঝতে পারছেন, আপনার নামটা সেদিনই কেটে দেওয়া হবে না। তো বুঝতে পারছেন, ভোটার তালিকা থেকে সেদিনই আপনার নাম কাটতে পারবে না এবং কাটবে না, আপনাকে আরও সুযোগ দেওয়া হবে। কি বলছে, ছেলে মেয়ে বাইরে থাকলে তাদের হয়ে কি মা বাবা শুনানিতে যেতে পারেন? নির্বাচন কমিশনের উত্তর, হ্যাঁ, ছেলে মেয়ের হয়ে মা বাবা শুনানিতে যেতে পারবেন। এই বিষয়টা নিয়ে নির্বাচন কমিশন SOP তৈরি করবে। বুঝতে পারছেন, মানে কারোর ছেলে মেয়ে বাইরে পড়াশোনা করছে, তো সে এখন আসতে পারবে না বা আসার সম্ভাবনা নেই বললেই চলে। তো সেক্ষেত্রে দেখা গেল তার ছেলে মেয়ের নামে নোটিশ এসেছে, তাহলে কি তার নামটা ভোটার তালিকা থেকে কেটে দেবে সে যদি না আসতে পারে? এটা কোনোদিনই হতে পারে না, কারণ সে নাই আসতে পারে। এবার তার তো বাবা মা রয়েছে, তার বাবা মা তাহলে কি দেখাতে পারবে না? অবশ্যই দেখাতে পারবে। এই বিষয়টা নিয়ে নির্বাচন কমিশন SOP তৈরি করবে। তো এই গুড নিউজটাও দিয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। আশা করি এই বিষয়টা জেনে আপনারাও খুশি হবে। তারপর দেখুন, অসুস্থতা বা অন্য কোনো কারণে নির্ধারিত দিনে শুনানিতে যেতে না পারলে অন্য দিন যাওয়ার সুযোগ কি পাওয়া যাবে?
তার জন্য কিভাবে আবেদন করতে হবে? নির্বাচন কমিশনের উত্তর, এ নিয়ে ইআরওর কাছে আবেদন জানাতে হবে। কি বলছে? অসুস্থতা বা অন্য যে কোনো কারণে আপনার যে ডেট দিয়েছে সেই ডেটে যদি আপনি নোটিশ মানে হিয়ারিংয়ের জন্য না যেতে পারেন, তার জন্য আপনাকে আবেদন জানাতে হবে। কার কাছে? ইআরওর কাছে। আপনার কাছে আপনাকে আবেদন জানাতে হবে। তারপর কিন্তু আপনাকে আবার ডেট দেবে, সেই ডেটে গিয়ে আপনি সেই কাজটা করতে পারবেন। আশা করি এই বিষয়টা নিয়েও আপনাদের যে প্রশ্ন ছিল সেটাও জেনে গেছেন এবং এটাও একটা গুড নিউজ। কারণ আমাদের সমস্যা থাকতেই পারে সেই ডেটে, কারণ আমরা তো আর আগে থেকে জানতে পারছি না যে ডেট কোনটা আসবে, ঠিক আছে? এবার নোটিশ আসবে, তারপর জানতে পারবো। তো এবার দেখা গেলো সেই ডেটে আমার একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে যেটাতে না গেলেই না হয়, বা আমি বাড়িতে নেই, বা কেউ অসুস্থ রয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কেউ মানে উপস্থিত না থাকতে পারে, তো সেক্ষেত্রে তার জন্য তার ভোটার কার্ডের নামটা সেদিনই কাটতে পারবে না এবং বাতিল করা হবে না। তার কাছে সময় দেওয়া হবে এবং সে যোগ্য যদি প্রমাণ করতে পারে যে হ্যাঁ আমি এই কারণে উল্লেখ করতে যেতে পারিনি, তো সেক্ষেত্রে তাকে আরও সময় দেওয়া হবে। বুঝতে পারছেন? তাই ভোটারদের স্বার্থে বাড়তি ছাড় রাখছে নির্বাচন কমিশন। নির্দিষ্ট দিনে কেউ শুনানিতে হাজিরা দিতে না পারলে সময় দেওয়া হবে, তবে সঙ্গত কারণ দেখাতে হবে আপনাকে, আদারওয়াইজ কিন্তু আপনি ছাড় পাবেন না, ঠিক আছে? আপনাকে কারণ দেখাতে হবে যে আমি এই কারণে যেতে পারিনি বা আসতে পারিনি। কমিশনের স্পষ্ট বার্তা, প্রকৃত কোনো ভোটার যেন এই প্রক্রিয়ায় বাদ না পড়েন, এই কারণে এই সিদ্ধান্ত নিয়েছে। তো এটা কিন্তু আমাদের জন্য গুড নিউজ। এটা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই সিদ্ধান্ত নেওয়ারই কথা, মানুষের সমস্যা হতেই পারে, না যেতেই পারে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানান, হতে পারে কেউ যুক্তিসঙ্গত কারণে নির্দিষ্ট দিনে শুনানিতে আসতে পারলেন না, তার মানে এই নয় যে তাকে সুযোগ দেওয়া হবে না, প্রকৃত ভোটারকে বঞ্চিত করা হবে না, এটাই কমিশনের লক্ষ্য। আর এই লক্ষ্যের কারণেই কিন্তু SIR করা হচ্ছে। প্রকৃত যে ভোটার, প্রকৃত যোগ্য ভোটারকেই SIR এর লিস্টে রাখার জন্যই এই নতুন SIR করা হচ্ছে, ঠিক আছে? তারপর যাদের হিয়ারিংয়ে ডাকা হবে তাদের অনেকেই হয়তো অসুস্থ বা বাইরে কোনো রাজ্যে বা রাজ্যে শহরে কাজ করেন, অথবা ওই দিন কারো খুব জরুরি একটা কাজ পড়ে গেছে, এমন অবস্থায় কী হবে? কমিশন কিছু জানিয়েছে যেখানে এই সব কারণে সাধারণ মানুষ ভার্চুয়ালি শুনানিতে যোগ দিতে পারবেন, ঠিক আছে? খুব শীঘ্রই এই নিয়ে কিন্তু আপডেট চলে আসবে। কমিশন এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কিছু বলেনি, তবে এটাও ঠিক যে সাধারণ শুনানি শুরু হতে অন্তত 7 দিন লাগবে, ফলে এর মধ্যে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতেই পারে ইলেকশন কমিশন। এছাড়াও যদি সাধারণ ভোটাররা অনেক বেশি করে ভার্চুয়াল হিয়ারিংয়ের দাবি জানায়, তাহলে হয়তো ভার্চুয়াল হিয়ারিং হতে পারে বলে সূত্রের খবর। তবে এখনও পর্যন্ত কিন্তু এই ভার্চুয়াল হিয়ারিং হচ্ছে বলে জানায়নি নির্বাচন কমিশন। তবে আগামীতে কি হয় সেদিকেই এখন দেখার, ঠিক আছে? তো এই ভার্চুয়াল হিয়ারিং যদি হয় তাহলে আরও সুবিধা হবে, যারা বাইরে থাকে, যারা আসতে পারবে না, তারা তাহলে ভার্চুয়ালি হিয়ারিংটা করে নিতে পারবে, একদম সরাসরি কমিশনের সঙ্গে কথা বলে নিতে পারবে, আর কোনো রকম সমস্যা থাকবে না, বুঝতে পারছেন? তো এই ছিল আপনাদের জন্য গুড নিউজ, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করে তোদের চেষ্টা করবো।
আর যেভাবে আপডেট আসবে আপনাদেরকে ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর একটা বিষয় জানিয়ে রাখছি, 58 লক্ষের বেশি মানুষের নাম কিন্তু বাদ হয়ে গেছে। 1,63,51,173 জন ভোটারের ক্ষেত্রে কোনো না কোনো অসঙ্গতি ধরা পড়েছে, তাদের এই হিয়ারিংয়ে ডাকা হবে। মানে 1 কোটি প্রায় 63 লক্ষ মানুষের কিন্তু এবার হিয়ারিংয়ে ডাক পড়ছে। তো আপনারও এসেছে কিনা হিয়ারিংয়ের নোটিশ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন সবাই যেন জানতে পারে।